হইছে।
Voice of Culture and Society YouTube চ্যানেলের পক্ষ থেকে আজকে হচ্ছে হাঁস খেলার আয়োজন করা হয়েছে। এই হাঁস খেলার মধ্যে হচ্ছে দুইটা পক্ষ থাকবে। এক পক্ষ হচ্ছে চারজন খেলোয়াড়, আর এক পক্ষ হচ্ছে শুধু একটা হাঁস। এই হাঁসটাকে লড়াই করে ধরতে হবে, তার জন্য এখানে চারজন খেলোয়াড় আছে। এদের সময় দেওয়া হবে 20 মিনিট। এদের সবারই চোখ বাঁধানো থাকবে। এই চোখ বাঁধানো অবস্থায় এই ফাঁকা মাঠ থেকে এদের হাঁসটা ধরতে হবে। যে ধরতে পারবে হাঁসটা তার। তাহলে আমরা এখন খেলা শুরু করতে যাচ্ছি। তাহলে তোমার নামটা কি? এই যে মেহেদি।
ওই শ্রী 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 মেহেদি কুমার।
হ্যাঁ, আশা আছে, দেখা যাক কি করা যায় শেষ পর্যন্ত। তোমার নাম?
খালি সবুজ।
ধরতে পারবে?
চেষ্টা করবো হে।
তাহলে আশা আছে, দেখি কি করা যায়। তোমার নাম? খাদিমুল। খাদিমুল তো আশা করো নাকি? যাতে ধরতে পারো, আমরা আশা করি যে ধরুক। হ্যাঁ, তোমার নাম? শ্যাম মিয়া। আচ্ছা, চারজনে হচ্ছে শক্তিশালী খেলোয়াড়। হাঁসও কিন্তু শক্তিশালী, হাঁসও বড় হাঁস। আসলে দেখা যাক কার ভাগ্যে জোটে এই হাঁসটা।
হ্যাঁ, বলে দেন কোন জায়গা থেকে আসছে ওগুলা।
আচ্ছা, আমরা শুরু করব।
না, হয় নাই, হয় নাই, হয় নাই, হয় নাই, হয় নাই। এ ধরিস।
এ শুরু হয়েছে।
আরে না। হয় না তো, এটা গোল হয় নাই। ও, একটা গোল আর না কে? অল্প একটা গোল হও। ব্যাক দে, ব্যাক দে একটু। আর একটু ব্যাক দে।
কইবেন নি,
আরে না। এ, তুই নে দিয়ে আয়, তুই নদী যাস কে? এদি, এদি বাউসে। এ, তুই কে তারে? এ, তার মানে দেখে, তুই হাঁসের কালা দেখলো ধরলো কে? ও, তার মানে দেখে। এ বস। এই দেখে, এই দেখে।
ছিল শুধু।
না, ওই ডাইরেক্ট হাঁসের কালা ধরছে। ওরে, এই নয়, এলাই ধরছিল আর হাঁসের থাকি।
কিশোর বেলাতে সেই
হ্যাঁ। ওই দেখে, দেখে। আচ্ছা, হোক, সমস্যা নাই।
আবারও আজ বড় বেলার বাস্তবতায় চাই শৈশবে যেতে ফিরে। সব মধুমাখা স্মৃতি আমার সোনার শৈশব।
হ্যাঁ, ওয়ান, টু, থ্রি, এ, শুরু হয়েছে, শুরু হয়েছে। দাবড়া, সোজা আগে খালি, সোজা আগে। এ, ধর গেছে।
এ তোরা থাক, তোরা থাক, তোরা থাক, তোরা থাক, এ ওই জায়গায় খাড়া থাক। ওই মেহেদি দেখে, মেহেদি দেখে, এ খাড়া, এ মেহেদি দেখে। ও মেহেদি দেখে, মেহেদি দেখে। না, না, ওটা তো খেলা নয়, নিয়ম নয়, যেটা নিয়ম সেটাই। হ্যাঁ, হ্যাঁ, ব্যাগ। হবা নাই, হবা নাই, এই সিস্টেম হবা নাই, পানির মধ্যে নেওয়া নাকি? আরে, এরকম করে হবা নাই। হবা নাই, হবা নাই। সেটা ঠিক আছে, আরো লোক লাগিল হয়।
আগলে রাখা দরজায় আমার আর নয়।
হ্যাঁ, এলে খালি
চেনা
পানি দিলে অবশ্য ভালো হয়।
ছাড়তে যে আজ লাগছে ভীষণ।
আসলে ওই দেখতে পাই। ওই তো ওখানে
খুব করে
ওই বান্ধি দিবার গই, ও যেটা বান্ধি দেন নাকি ভালো করে।
রাখা
ওই তো ওখানে হাঁসের কালা ধরে ধরছে। মেহেদি, মেহেদি। হ্যাঁ।
চেনা গলি ছাড়তে যে আজ লাগছে ভীষণ।
আটি বেড়া, আটি বেড়া। হ্যাঁ, থাক, থাক, তাই এখন ঠিক আছে।
কথা ছিল না হবে এমন।
এ, গুটি যাচ্ছে, এ, গুটি যাচ্ছে, এ, শুরু, শুরু, এ, শুরু, এ, শুরু।
হঠাৎ করে জানতে পেলাম এই শহর
অন্যায়, অন্যায়।
এই শহর আমার,
অন্যায়, অন্যায়, অন্যায়।
এই শহর আমার আর নয়। জানি না কি আপন হবে কি না বোবা ওই দালান কোঠা। ফিরে কি যাব আবার শহরে, যেই শহরে
এইদিকে নিয়ে, এইদিকে নিয়ে। হাঁসটা প্রচুর পরিমাণে, এলার হচ্ছে একটা দল আছে, একটা হয় নাই এখনো। এই একটা হয় নাই, ওটা খুলে গেছে। এ খাড়া, একটু খাড়া, খাড়া।
আপন হবে কি না বা ওই দালান কোঠা।
চালাকি আছে। এ সোহেল দেখা যায়। হ্যাঁ, ওয়ান, টু, থ্রি। ছাড়ি দে। হ্যাঁ, ছাড়ি দিছে। এ রে, ধরছিলে, এ, এ।
যেই শহরে বেড়ে ওঠা। খুব কান্না পেয়েছিল, চোখে জমেছিল জল, লেগেছিল ভয়ে।
ও খেলোয়াড় আর দুইজন বাড়তি করেন না কে, তাহলে লড়াই ভালো হোক।
জানতে পেলাম এই শহর আমার আর নয়, এই শহর আমার আর নয়, এই শহর আমার আর নয়।
এ, তোরা, তোরা, তোরা পালছে, এ, তোরা পালছে, এ, তোরা পালছে, পালছে। তোরা এদিকে, এদিকে। হ্যাঁ, এডি, এডি, এডি থাক, এডি থাক, এডি থাক। এ, তুই, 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 এ, তুই এডি থাক, আরো পালছে।
অনেক শহরের ধূলিকণায়
এ, তুই পালছে, তুই পালছে। এ, তুই পালছে। এ, তুই পালছে, তুই পালছে। তুই পালছে।
গেল।
এ, মেহেদি একটা আলফা নাই গে, হ্যাঁ, ওডি, ওডি।
আজ কেন?
এই,
অনেক খোঁজা।
হয়েছে, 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 হয়েছে।
ভেজা পাখির ডানায়।
One, two, three.
জমেছিল অনেক মায়া শহরের ধূলিকণায়। ধুয়ে গেল আজ কেন অনেক খোঁজা শালিক ভেজা পাখির ডানায়। মন পিঞ্জর ভেঙেছিল হঠাৎ এমন এই ভাঙন কি করে যে সয়? হঠাৎ যখন জানতে পেলাম এই শহর আমার আর নয়, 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 এই শহর আমার আর নয়।
এ, শুরু, শুরু, এ, শুরু হয়েছে, শুরু হয়েছে। এ, মেহেদি দেখে, এটা মেহেদি দেখে। ওই দেখে, ওই দেখে। আর চোখ বন্ধ করো, চোখ বন্ধ করো। হয় নাই, মেহেদি দেখছি, মেহেদি দেখছি, মেহেদি দেখছি। এটা হয় নাই। মেহেদি দেখে, খারাপ। মেহেদি দেখে।